বিন আহমেদের শিপমেন্ট আলহামদুলিল্লাহ সিজনের আগেই ইনশাল্লাহ ভরপুর আল্লাহর রহমতে কালেকশন। এটা হচ্ছে মূলত বিলিভ করেন একদম বাংলাদেশের সব থেকে কমে পাইকারি দিয়ে দিব, খুচরা পাবেন মাত্র 3500 টাকা। পাকিস্তানি লাক্সারি প্রোডাক্ট, যেটা সামনে পিছনে হাতায় কাজ, আপনার মনে করেন উন্নয় কাজ, বাংলাদেশের ইতিহাসে একমাত্র পাঠান বাজার যেটা আপনাদেরকে দিবে কত? মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
একদম নতুন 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 ক্যাটালগ পাবেন, সিঙ্গেল পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। ধরো একটু দেখেন, আলহামদুলিল্লাহ সব লাক্সারি কালেকশন। এটা হচ্ছে হুরিয়াম, যেটা হচ্ছে আপনাদেরকে মাত্র এই বই থেকে এই যে 10টা কয়টা 3 6 10, এই 10টা থেকে এক পিস নেন খুচরা। কত কয় পিস?
এক পিস।
এক পিস নিতে পারবেন মাত্র 3500 টাকা। এবং যারা হোলসেলার ইনশাআল্লাহ এখনই যোগাযোগ করেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান,
তিনটা মডেল আছে।
আসলে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। পাকিস্তানি কেনার জন্য কত কি পেরেশানি করতাম, এখন দেখেন হাতের লাগালে ঘরের লাগালে সিঙ্গেল পিস আপনারা কিনতে পারবেন কত? ধরো পিডিএফ আপলোড করে দিব ইনশাআল্লাহ, আপনারা নিতে পারবেন মাত্র 3500 টাকা সিঙ্গেল পিস।
মাত্র 3500 টাকা।
টাকা হিসাবে যদি ভালো মাল দামি মাল আপনারা কিনতে চান, পাকিস্তানির কোনো বিকল্প নাই।
বিকল্প নেই।
মনে চলে আসো, একটু দেখেন একদম নিখুঁত ফিনিশিং এর কাজ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা শেষ করি, একটু সালোয়ার দেখেন। এই থ্রি পিস গুলো পাবেন কত? মাত্র
মাত্র 3500।
এক পিস, মানে খুচরা। কি আরে ভাই, বাংলা মাল ইন্ডিয়ান পাকিস্তানি বলে এই দেশে মানে 4000 5000 6000 টাকা বিক্রি হয়।
খুচরা।
একদম অথেন্টিক পাকিস্তানি যদি নিতে চান, পাঠান বাজারের কোনো বিকল্প নাই। মানে কানটা এমনি ধরে, কানটা এমনি ধরে হয়। পাকিস্তানের সাথে অনেকের কথা হচ্ছে কি যে ডিরেক্ট ব্যবসা নাই, কিন্তু ট্রানজিট হয়ে পাকিস্তানের সাথে হিউজ পরিমাণ লেনদেন কি বাংলাদেশের হয়। একটা দেশ ঘুরে আসে কিন্তু পাকিস্তানি প্রোডাক্ট আসে, এগুলো চ্যালেঞ্জ।
একই একই।
আমি পাবলিক ফাংশনে ভাই আপনাদের সাথে মানে কথা বলতেছি, তো এখানে হাইডেন্সি রাইখা কোনো কথা বলা যাবে না বা অতিরঞ্জিত কোনো কথা বলা যাবে না, কারণ এটা পাবলিক ফাংশন, সবাই দেখে ভাই। 100% অথেন্টিক পাকিস্তানি, যেটা রেট আমরা বাংলাদেশের ইতিহাসে একমাত্র পাঠান বাজার দিছে কত?
মাত্র 3500 টাকা।
একটু দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ইনশাআল্লাহ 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 আপনি সময়ের সাথে আরো বেস্ট বেস্ট কালেকশন পাবেন ইনশাআল্লাহ। একটু দেখেন, একটু দেখেন, একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দাও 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 বই দাও। একটু দেখেন, এই যে আরেকটা ক্যাটালগ, আরেকটা ক্যাটালগ একদম নতুন শিপমেন্ট থেকে বিসমিল্লাহ করে একটা বই থেকে আরেকটা দাও।
আপনারা বই থেকে যদি সিঙ্গেল পিস, ওকে মেরুন কালারটা তো ওইটার ভিতর থেকে, মানে এক পিস নেবেন খুচরা 3500 টাকা। ভাই, একটা কটন মাল কিনতে গেলে কত টাকা লাগে? একটা কটন মাল কিনতে গেলে কত টাকা লাগে? পাকিস্তানি যদি অথেন্টিক প্রোডাক্ট কিনতে চান, পাঠান বাজারের কোনো বিকল্প নাই। হাতায় কাজ, ব্যাক পার্টটা দেখাও, ব্যাক পার্টে কাজ, উন্নায় কাজ, স্লিপের অংশে কাজ, কাজ আর কাজ আর কাজ। ওকে, লাইভটা শেয়ার করে দিবেন। কালকে হচ্ছে
বৃহস্পতিবার, হ্যাঁ বৃহস্পতি।
বৃহস্পতিবার এবং শুক্রবারের জন্য হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন। ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আসলে আল্লাহ মহান, আল্লাহর রহমতে বরকত। এটা হচ্ছে হাতে কাজ করা, এগুলো সম্ভব, তাছাড়া কখনোই কোনোভাবেই সম্ভব না যে এই টাকায় এই জিনিসগুলো দেওয়া। মাত্র 3500 টাকায় সিঙ্গেল পিস অ্যাভেলেবেল স্টক, যার যত লাগে ইনশাআল্লাহ নেবেন। অনেক ভেরিয়েশন পাবেন পাঠান বাজারে। পাকিস্তানির এবার কটন থেকে শুরু করে লাক্সারি, নুটস, তাওয়াক্কাল সব থাকবে। সবাই বলো ইনশাআল্লাহ।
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 মানে বেস্ট কালেকশন আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। একটু দেখেন রেট হচ্ছে কত,
মাত্র 3500 টাকা।
সিঙ্গেল পিস নিতে পারবেন ভাই, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন, অথেন্টিক পাকিস্তানি কি।